আমরা সাভার প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং আজকে বৈশাখী টেলিভিশনের জন্মদিনের পক্ষ থেকে তাকে বৈশাখী টেলিভিশন অত্যন্ত সাহসিকতার সঙ্গে বাংলাদেশে অবিচল হয়ে আজকে দীর্ঘ এই 20 বছর অতিক্রম করেছে। এই শুভ জন্মদিন। হ্যাঁ ভাই। হ্যাঁ, আজকে
সব ভয় জয় করে বৈশাখী টেলিভিশনের এগিয়ে চলার 20 বছরে আমি বৈশাখী টেলিভিশনকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা। আলম, আমার নিজ জেলা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, তো আপনাদের কাছাকাছি। তো আমি এখানে 8 তারিখে জয়েন করেছি আপনাদের সাথে প্রথম। আস্তে আস্তে ইনশাল্লাহ আমি আপনাদের সবার নাম জেনে যাব। তো আমি আপনাদের সাথে আছি, আপনাদের সাথে কাজ করবো ইনশাল্লাহ। এবং এই নির্বাচনের কমিশনার আছেন এবং আমাদের আসন্ন নির্বাচনের প্রার্থী আছেন, আমি সকলকে স্বাগত জানাই।
শুভ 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 দিন, জন্মদিন।
ওকে, শেষ, শেষ।